9/11 terrorist attack, আমেরিকার টুইন টাওয়ার ধ্বংস। 26/11 Mumbai terrorist attack, Taj hotel আক্রান্ত। 22/4 পেহেলগাম, কাশ্মীরের পেহেলগামে ট্যুরিস্টদের ওপর terrorist অ্যাটাক, 23 জন নিহত। আর গতকাল অস্ট্রেলিয়ার সিডনিতে বন্ডি বিচে, বন্ডাই অনেকে বলে, বন্ডি বিচে terrorist অ্যাটাক, 12 জনের মৃত্যু, মৃতের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। এই terrorist অ্যাটাকের যে তালিকা, সন্ত্রাসবাদী আতঙ্কবাদী হামলার যে তালিকা, সেটা বেশ দীর্ঘ, কিন্তু সেই তালিকা বলে আমি সময় নষ্ট করতে চাইছি না। পৃথিবীর সমস্ত দেশের মাটি রক্তাক্ত করেছে কিন্তু এই সন্ত্রাসবাদীরা, এই হত্যাকারীরা। কিন্তু কেন, কিসের আশায়, কিসের নেশায় তারা বারে বারে এই বিশ্ব জুড়ে তারা এই আতঙ্কবাদী হত্যালীলা চালাচ্ছে, আতঙ্কবাদী হামলা করছে, হত্যা করছে, কেন, কিসের নেশায়, কি কারণ, কি উদ্দেশ্য, সেটা খুঁজে বের করতে হবে। আতঙ্কবাদী হামলার মূল শিকড়ের খোঁজ করতে হবে এবং মূল শিকড় খুঁজে বের করে সেই শিকড়কে মাটি থেকে উৎপাটিত করতে হবে। যতক্ষণ না সেটা করা যাচ্ছে ততক্ষণ এই আতঙ্কবাদী হামলা এবং হত্যা পৃথিবীতে বন্ধ হবে না। বুদ্ধি পরামর্শের পরে প্রশ্ন হচ্ছে, বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? আতঙ্কবাদের শিকড় খুঁজতে যাবে কে? আতঙ্কবাদের শিকড় খুঁজতে গেলে মতভেদ তৈরি হচ্ছে। কেউ বলে মূল শিকড় ওটা, তো কেউ বলে না মূল শিকড় এটা। আবার কেউ বলে আতঙ্কবাদ বলে পৃথিবীতে কিছুই নেই, কিছু মানুষ কোনো একটা মতবাদকে বিকৃতি করে তাদের নিজের স্বার্থে এই আতঙ্কবাদ পৃথিবীতে চালিয়ে যাচ্ছে। আর যে মতবাদটাকে বিকৃত করা হচ্ছে সেটা নির্ভেজাল, একদম খাঁটি একটা শান্তির মতবাদ। এবার আসি ভারতের প্রেক্ষাপটে। আতঙ্কবাদী হামলা ভারতে বহুবার হয়েছে, বহু নিরীহ মানুষের প্রাণ গেছে। 1947 সালে ভারত স্বাধীনতার পর থেকে কংগ্রেস সরকার থেকে আজকে bjp সরকার পর্যন্ত ভারতবর্ষে কিন্তু আতঙ্কবাদী হামলা হয়েছে এবং নিরীহ নিরপরাধ মানুষের প্রাণ গেছে। এটা এখনো বন্ধ হয়নি এবং ভবিষ্যতে এটা কবে বন্ধ হবে সেটা কিন্তু আমি জানি না, প্রশ্ন থেকে গেল। অস্ট্রেলিয়ার মিডিয়া দি টেলিগ্রাফ হত্যাকারীদের, আতঙ্কবাদীদের জারজ বলেছে এবং আরও সমস্ত বিভিন্ন মিডিয়া তীব্র থেকে তীব্র আক্রমণ করেছে এই আতঙ্কবাদী এবং হত্যাকারীদের। কিন্তু ভারতে এরকম কোনো হত্যালীলা সংগঠিত হলে কোনো আতঙ্কবাদী হামলা হলে একদল মানুষ এবং একদল সংবাদপত্র হত্যাকারীদের পক্ষ নিয়ে ব্যাপারটাকে জাস্টিফাই করার চেষ্টা করে, আপ্রাণ চেষ্টা করে তারা, এবং সেই হত্যাকারীদের পক্ষ নিয়ে তারা যে জাস্টিফাই করে সেই যুক্তিগুলো শুনলে আপনার অনেক কিছুই মনে হবে। সেই যুক্তির কয়েকটা উদাহরণ আমি আপনাদের দিচ্ছি। যেমন কোনো আতঙ্কবাদী একটা মানুষ হত্যা করলো কিংবা 10টা মানুষ হত্যা করলো, তার পক্ষে তারা জাস্টিফাই করে হেডমাস্টারের ছেলে, তারপরে কি বলে না গরিব পরিবারের মানুষ, এক সময় দারুণ ছাত্র ছিল, পিএইচডি স্কলার ছিল, আবার অনেককে ক্রিকেটার হওয়ার, ফুটবল খেলার স্বপ্ন দেখত, কিন্তু হতে পারেনি, স্বপ্ন ভেঙে গেছে। দারুণ গান গাইত, কবিতারও খুব ভক্ত ছিল, কবিতা টবিতাও লিখত, পশুপ্রেমীও ছিলেন আতঙ্কবাদীরা। আবার কোনো কোনো আতঙ্কবাদী সম্বন্ধে এও বলা যায়, বলে সরল সাদা ভদ্র ছেলে, মানুষের সাথে সুন্দর ব্যবহার করত, পাড়ার লোক বিশ্বাসই করতে পারছে না যে এরকম একটা নিরীহ ভদ্র ছেলে কি করে মানুষ হত্যা করতে পারে। এখন আমার প্রশ্ন, এই আতঙ্কবাদ এবং হত্যালীলা বন্ধ হবে কবে? এটাকে বন্ধ করতেই হবে। সমস্ত পৃথিবী একজোট হয়ে এই আতঙ্কবাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং একটিও মানুষ যেন আতঙ্কবাদীদের হাতে প্রাণ না দেয় তার ব্যবস্থা অবশ্যই করতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর কমেন্টস বক্স খোলা আছে, কমেন্টস করবেন। আর যে সমস্ত রাষ্ট্রবাদী মানুষ এই আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই করতে চান তারা আমার এই পেজটিকে ফলো করবেন এবং ভিডিওটিকে বেশি করে শেয়ার করে দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।